ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানি কোনো দিকে না যেতে পেরে দীর্ঘ সময় আটকে থাকার কারণে নষ্ট হচ্ছে কৃষকের হাজার হাজার হেক্টর। ভালো নেই আমার জন্মস্থান নোয়াখালী। দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাতের কারণে।